তো
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। কৃষি বিবর্তন চ্যানেলের নতুন আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমি আছি মোহাম্মদ রবিউল আউয়াল। আপনাদের মাঝে আমি ছোট্ট একটা ভিডিও উপস্থাপন করব। এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। তা আমি আমাদের এই যে লতি কচু, এই লতি কচুর লতি আর হচ্ছে হলো এই যে এই লতি কচুর কাঠ আমরা এটা বিক্রির জন্য নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে আমাদের ওই যে কালো কচু, বাঁশপের কচুর যেটা আমরা ইয়ে করি, এটার বয়স প্রায় চার মাস সাড়ে চার মাস হয়েছে। এই কচুগুলা দেখেন আমরা এইরকম করে আমরা তৈরি করতে পারছি। ভাই, এক যে কোনো একটা কাজের মধ্যে পরিশ্রম যদি করেন তাহলে অবশ্যই ফলাফল ভালো পাবেন। আমরা যদি পরিশ্রম করেন যে না করতাম, আমি ওই ক্ষেতের মধ্যে ওইরকম করে রেখে দিতাম, এটা যে প্রসেসটা না করতাম তাহলে তো আমার টাকাটা পাইতাম না। এর জন্যই ভাই আপনাদেরকে আমি বলতাছি যে আপনারা যে কোনো কাজ করবেন অবশ্যই পরিশ্রম করবেন। আরেকটা কথা হচ্ছে যে ভাই, আপনারা যে কোনো কাজ আপনি যদি মানুষের সাথে ভালোভাবে উপস্থাপন করতে পারেন, যে কোনো জিনিসে আপনি মনে করেন পঞ্চাশ পার্সেন্ট কাজটা কমপ্লিট করে ফেলাইলেন, এরকম একটা অবস্থা। আপনি এই যে আমরা ইয়েটা করছি, মনে করেন এই লতিটা, মনে করেন ইয়ে যে যেখানে গাছের মধ্যে ছিল অনেক রকমের ময়লা টয়লা লেগেছিল, আমরা আনছে আইনে একবার ধুইছি, ধোয়ার পরে আবার বাছছি, বাছার পরে আবার এটা ধুইয়া একটা মনে করেন পারফেক্ট শেপে নিয়ে আসছি মানুষের সামনে উপস্থাপন করার জন্য। তা আমি যে বলি ভাই, আপনারা যে কোনো কাজ করবেন এমন একটা জিনিসটা মানে গ্রহণযোগ্যতার সামনে নিয়ে আসবেন যে যে কোনো মানুষ দেখলে জানি নিতে আগ্রহ বোধ করে। এই দেখেন আমরা আমাদের লতিগুলা দেখেন কীরকম সাইজ। আমার ওই দিকে সাত শতক জমি আছে, ওই সাত শতক জমির লতি এইখানে। আর আমাদের এই যে এই জমির কাঠগুলা আমরা এখানে তুলছি, পঞ্চাশটা কাঠ, পঞ্চাশটা কাঠ তুলছি। এটা প্রতিদিন আব্বাই বিক্রি করে। কালকেও আব্বাই আব্বা কালকে আপনি কতগুলা এই কাঠ বিক্রি করছেন? এই এই কাঠগুলা কয়টা নিয়ে গেছিলেন?
কালকে উনিশটে
উনিশটা কাঠ লয়ে গেছিলেন। আজকে এই যে এগুলো নিয়ে যাচ্ছেন। তাই এখানে এখানে মোটা আছে কয়টা? সাতচল্লিশটা।
সাতচল্লিশটে
সাতচল্লিশটা যে বিশ টাকা করে হয় তাহলে কীরকম আপনার এ আসতেছে? সাতচল্লিশ দুগুণ তা পঞ্চাশ দুগুণ এক হাজার, মনে করেন নয়শো টাকা, নয়শো চল্লিশ টাকা।
সাতচল্লিশটে আসতেছে আপনার নয়শো চল্লিশ টাকা।
আর এখানে আপনি এটা পাইকারি দিবেন না হাতে বিক্রি করবেন?
পাইকারি প্রতিদিন নেয়, আর যদি নিল নিল, নাহলে আমি হাতে বিক্রি করি। হাতে বিক্রি করে বেশ, মানে হাতে বিক্রি করলে দশ টাকা বেশি আসলো।
আচ্ছা, এটা যদি হাতে বিক্রি করেন আপনি কয় টাকা করে বিক্রি করবেন? এটা
এটা আমি চল্লিশটা জোড়া বিক্রি করি,
চল্লিশ টাকা জোড়া বিক্রি করেন। আর যদি পাইকারি দেন তাহলে আপনি কয় টাকা করে দিবেন?
পাইকারি পনেরো টাকা পিস নেয়।
পনেরো টাকা পিস।
আর এ- এ- এগুলো তো আপনি নিজে হাতে বিক্রি করবেন।
হ্যাঁ, এটা এটা আবার দাম বেশি, এটা হলো পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, মানে পঞ্চাশ টাকা করে বেশি বেশি।
আচ্ছা, এটা আমরা বলতেছি ভাই আপনাদেরকে, এটা আমাদের এই এলাকাটা হচ্ছে শহর অঞ্চল, এখানে গার্মেন্টস ফ্যাক্টরি আছে, আমাদের এখানে এগুলো সবকিছুই যায়, বুঝতে পারছেন? আর আমি আপনাদের মাঝে আমি আব্বার মুখ থেকে কিছু তথ্য নেওয়ার চেষ্টা করব যে যারা কচু চাষ করে তা আসলে কি তারা লাভবান হবে না ক্ষতির সম্মুখীন হবে, তা আব্বা একটু তথ্য দেওয়ার চেষ্টা করবেন ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। ঘটনা হলো সবগুলো হলো নিয়ম নীতির উপরে, যদি নিয়ম মতন সব কাজ করতে পারেন তাহলে আপনারা সফলতা পাবেন।
জি
যেমন আমি এই যে কচু চাষ করি, কচু চাষের মধ্যে কখন কোনটা প্রয়োগ করা লাগে ওটা আমরা নিয়মিত দিই।
জি।
আর নিয়মিত দেওয়ার কারণে দেখেন লতিতে কালার এত সুন্দর কালার। এটার বয়স আমার কত,
দুই মাস পার হয়েছে, তিন মাস পরে নেই, শেষ হয়নি,
দুই মাস, হ্যাঁ দুই মাস, হ্যাঁ দুই মাস পার হয়েছে, কিন্তু তিন মাস হয়নি এখনো।
পড়ছে হয় নাই,
তা কীরকম কালার আর কীরকম মানে দেখেন এত সুন্দর, কিন্তু এটা পানি সব সময় ছিল বিদায় এই এরম এমনি কোনো কষ্ট পায় নাই।
মোটা তাজা। আর একটা আর আর একটা কথা হচ্ছে, আমরা এখানে যে ইয়েটা করছি, আমরা এই জমির মধ্যে শুরু থেকে আমার শেষ পর্যন্ত অন পর্যন্ত আমার যে জমিটা, এটার মধ্যে তেমন একটা সার প্রয়োগ করে নাই। প্রথম স্টেপে খালি একটু সার দিয়েছিলাম। আর হচ্ছে আমরা নিয়মিত আমরা কীটনাশক প্রয়োগ করে গেছি, আমরা তেমন একটা এটা সার দেই না, কারণ কি এটা প্রচুর পরিমাণে পানি থাকে।
হুম হুম একবারেই সার দিছি, আর কোনো সার দেইনি।
এটাই এটাই। আর হচ্ছে হলো যে আমাদের ইয়েটা, তাই এই যে কাঠগুলো বিক্রি করতেছেন, হুম
আর এই যে কাঠ, এই কাঠটা মানে এটা টিকসই হয়েছে শুধু আমি পচন রোগের যে ওষুধটা ওটা ঠিক মতো প্রয়োগ করছি বিধে এটা টিকসই হয়েছে, মানে এটা পচাইতে পারে নাই, এই জন্য আর কি আমি এখন বাজারজাত করতে পারতেছি।
হুম। আর একটা জি জি আর একটা হচ্ছে যে আপনারা এই যে লতি যখন হারভেস্ট করবেন, দেখেন আমরা কিন্তু লতি হারভেস্ট করছি, অনেকে অনেক রকমের কথাবার্তা বলে। দেখেন আমাদের লতির কোনো এই যে প্রত্যেকটা এই যে লতির ডেগা ডেগা আছে, কিন্তু আমাদের গোড়ায় কোনো পছন্দ হয় নাই। ভাই আপনার লতি কাটতে হবে, আপনার বুঝে শুনে কাটতে হবে। আপনি যে কোনো যেভাবে কাটেন না কেন অবশ্যই আপনার খত ইয়ে করবেন, বুঝে আপনার বুঝবেন আপনি ক্ষতি হচ্ছে না, ইয়া ভালো হচ্ছে না খারাপ হচ্ছে, ওটা আপনি অবশ্যই বোঝার চেষ্টা করবেন।
সময় নাই, বাজারে যাবে।
তা আমি ভিডিওটি বেশি দূর বাড়াবো না, কারণ কি বাজারে যাবে, তার সময়টাও নাই তেমন একটা। তা ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, আর কোনো মতামত যদি আপনার জানানোর থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবেন। আর হচ্ছে হলো এই ভিডিওটি যদি তথ্যবহুল হয় অবশ্যই আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করার চেষ্টা করবেন বেশি বেশি করে। আর আপনারা যারা আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে আছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।